রাইসাকে আরিয়ান রিজেক্ট করে দেওয়ার পর রাইসা এমন ব্যবহার করছে যেন আরিয়ানের সাথে তার কিছুই হয়নি। আগের মতো বেশ নর্মাল ব্যবহার করছে। ওর ফ্রেন্ড সার্কেলের সবাই তো অবাকের উপর অবাক হচ্ছে। এতটা অপমানের পর রাইসার মতো একটা মেয়ে কিভাবে ঠিক থাকতে পারে? ঈশিতার ব্যাপারটা কেমন যেন সন্দেহ লাগতে লাগলো। রাইসা আরিয়ানের কাছে যেয়ে বলতে লাগলো।
I am very sorry Aryan, আসলে আমি বুঝতে পারিনি যে তুমি প্রেম রিলেশন এসব পছন্দ করো না। আমার তোমাকে এসব বলা একদমই ঠিক হয়নি, আর অমনভাবে রিয়্যাক্ট করা উচিত হয়নি। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
আরিয়ান হালকা হেসে শান্ত কণ্ঠে বলল।
তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছ এটি অনেক রাইসা। আমি তোমাকে আগেই মাফ করে দিয়েছি, আর গতকাল আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে সরি।
আরে তুমি যা করছো সব ঠিকই করেছো। চলো আমরা আগের মতো ফ্রেন্ড হয়ে যাই।
আমি তোমাকে আগের মতোই ফ্রেন্ড ভাবি রাইসা, তুমি সব ভুলে যাও।
পেছন থেকে ঈশিতারা সবাই আসলো।
যাক বাবা, তোরা মিলে গেলি, এতে আমরা অনেক খুশি হয়েছি। আমি তো ভেবেছিলাম তোরা আর কোনোদিনও এক হবি না, তাহলে আমাদের ফ্রেন্ড সার্কেলটাই নষ্ট হয়ে যেত।
এভাবে হাসি আনন্দের মধ্যে সবাই এক হয়ে গেল। কিন্তু আসলে কি সব ঠিক হয়ে গেছে, নাকি কোথাও কোনো অজানা ষড়যন্ত্র দানা বাঁধছে? আরিয়ানের আম্মু মিসেস শায়লা খান সুইডেন থেকে সবেমাত্র ফিরেছেন। বাড়ির সব কাজের লোকেরা তাকে খুব আন্তরিক অভ্যর্থনা দিল। সুন্দর করে বাড়িটা সাজিয়ে রেখেছে সবাই। মিসেস শায়লার পছন্দের সব খাবার রান্না করে রেখেছে। আরিয়ান আর ওর বাবাও সব মান অভিমান ভুলে মিসেস শায়লাকে উষ্ণ স্বাগতম জানালেন। মিসেস শায়লার আসবার কথা শুনে ডাক্তার রেজা চৌধুরী তাদের বাড়িতে এসেছেন। সবাই মিলে একসাথে গল্পগুজব আর খাওয়া দাওয়া করছিল। হঠাৎ এই বাড়ির কলিং বেলটা বেজে উঠল। কাজের মহিলা ফরিদা বেগম গিয়ে দরজা খুলতেই ভেতরে প্রবেশ করলো বেগুনি রঙের গাউন পরিহিত এবং লাগেজ হাতে এক সুন্দরী মেয়ে। ড্রয়িং রুমে প্রবেশ করতেই মেয়েটি চিৎকার করে ডাকতে লাগলো।
মনি, আঙ্কেল, আরিয়ান, বাবা, তোমরা সবাই কোথায়?
ড্রয়িং রুমে থেকে এক অপরিচিত মেয়ের কণ্ঠ শুনে সবাই ড্রয়িং রুমে ছুটে এলো। সুন্দরী আর ষোড়শী এক তরুণীকে দেখে সবাই অবাক হয়ে গেল। মেয়েটির চাল চলন আর পোশাক আশাক বিদেশি ভাবভঙ্গি স্পষ্ট হয়ে উঠেছে।
কে তুমি? এখানে কি করছো?
মিসেস শায়লা জিজ্ঞাসা করলেন। মেয়েটি চোখের পানি এনে বলল,
আমাকে চিনতে পারছো না মনি? আমি তোমাদের হৃদি, হুমায়রা চৌধুরী হৃদিতা।
সবাই যেন হতবাক হয়ে গেল। আমজাদ কবির সাহেব আর ডক্টর রেজা চৌধুরীর চোখ ছলছল করে উঠল। মিসেস শায়লাও আবেগ আপ্লুত হয়ে উঠলেন। সবার শেষে ধীরে ধীরে এলো আরিয়ান। আরিয়ান কোনো কিছু বুঝে উঠতে পারল না। মিসেস শায়লা কোনো কথা না বলে মেয়েটিকে জড়িয়ে ধরলেন। একে একে আমজাদ কবির সাহেব আর ডক্টর রেজা চৌধুরীও জড়িয়ে ধরল। সবার চোখে আনন্দের পানি।
এতদিন পর আমাদের কথা মনে পড়ল রে মা।
রেজা চৌধুরী কাঁদতে কাঁদতে বললেন। মেয়েটা কান্না করতে করতে বলল,
অনেক কষ্ট হয়েছে বাবা তোমাদের ছাড়া থাকতে, কিন্তু শেষে আর থাকতে না পেরে ছুটে চলে এলাম তোমাদের কাছে।
সবাই অনেক কথা বলছে মেয়েটিকে। আরিয়ান তখনও নিশ্চুপ ভূমিকা পালন করছে। অবাক চোখে জিজ্ঞাসা করল।
কি মেয়েটি বাবা?
আমজাদ কবির সাহেব চোখের পানি আর মুখে হাসি নিয়ে বললেন।
ও আমাদের হৃদিতা, তোর রেজা আঙ্কেলের মেয়ে, তোর ছোটবেলার খেলার সাথী। কত সময় কাটিয়েছিস ছোটকালে ওর সাথে, ও তোর সেই হৃদি।
আরিয়ান বিস্ময়ভূত নয়নে তাকিয়ে থাকলো সামনে থাকা মেয়েটির দিকে। মেয়েটিও তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আরিয়ানের বিস্ময় যেন কাটছে না, কিছুতেই যেন বিশ্বাস হচ্ছে না সবকিছু। এত বছর পর নিজের ছোট কালের সাথীকে এভাবে দেখতে পারবে সেটা সে কখনো কল্পনাও করেনি। মস্তিষ্কের মানসপটের ছোটবেলার অজস্র স্মৃতি দ্রুত গতিতে হানা দিতে লাগলো। চোখ দুটো লাল হয়ে অশ্রুসিক্ত হয়ে গেল। আবেগে আপ্লুত হলেও মেয়েটিকে দেখে আরিয়ানের মনে কোনো অনুভূতি সঞ্চার হলো না। হৃদস্পন্দন একটুকু বাড়ল না। কিন্তু কেন?
কেমন আছো আরিয়ান?
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমাদের ছাড়া এতদিন ভালো ছিলাম না, কিন্তু এখন অনেক ভালো আছি।
মিসেস শায়লা তাড়া দিয়ে বললেন।
আচ্ছা, সব কথা কি এখনই বলবি? আগে যা, ফ্রেশ হয়ে নে, তারপর কথাবার্তা বলা যাবে।
মেয়েটি ফ্রেশ হতে চলে গেল। আরিয়ানের এখনো যেন বিস্ময় কাটছে না। বিকেলে ড্রয়িং রুমে বসে সবাই কথাবার্তা বলছে হৃদিতাকে নিয়ে।
তোর খালামণিকে নিয়ে আসলি না? উনি কি জানেন তুই যে দেশে এসেছিস?
রেজা চৌধুরী জিজ্ঞাসা করলেন।
না বাবা, খালামণিকে কিছু বলে আসিনি। আর প্লিজ তুমিও খালামণির সাথে কোনো ধরনের কন্ট্রাক্ট করো না, বলো না যে আমি দেশে এসেছি, তাহলে আবার আমাকে জোর করে কানাডায় নিয়ে যাবে।
হ্যাঁ রেজা সাহেব, আমারও মনে হয় এখনই কিছু জানানো ঠিক হবে না। জানতে পারলে হয়তো আবার ওকে কানাডায় নিয়ে যাবে।
মিসেস শায়লা বললেন।
তা মামুনি, এখানে এসে তোমার কেমন লাগছে?
আমজাদ সাহেব জিজ্ঞাসা করলেন। মেয়েটি হেসে উত্তর দিল।
অনেক অনেক ভালো লাগছে আঙ্কেল।
অতঃপর এদিক ওদিক তাকিয়ে জিজ্ঞাসা করল।
আরিয়ান কোথায় আঙ্কেল?
আমজাদ সাহেব চায়ের কাপটা টেবিলে রেখে বললেন।
ও তো পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত থাকে মা। দেখো হয়তো স্টাডি রুমে গিয়ে পড়াশোনা করছে, নয়তো গিটার নিয়ে বসেছে। ওর তো গান গাওয়ার খুব শখ, বেচারা আমার জন্য ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, না হলে তো ও এখন থেকেই সিঙ্গার হওয়ার প্রিপারেশন নেওয়া শুরু করতো।
মেয়েটি দাঁড়িয়ে বলল।
আচ্ছা আঙ্কেল, আমি ওর রুমে একটু গিয়ে আসি।
যাও মা।
বলে মেয়েটি সিঁড়ি দিয়ে দোতলার ডান পাশের রুমটাতে ঢুকে গেল। গিয়ে দেখলো আরিয়ান গিটার নিয়ে গান প্র্যাকটিস করছে। মেয়েটি দরজায় টোকা দিয়ে বলল।
আসতে পারি?
আরিয়ান পেছনে ফিরে তাকে দেখে বলল।
Yes, coming.
মেয়েটি চারপাশে ভালো করে লক্ষ্য করে দেখলো রুমটা খুব বড় আর খুব সুন্দর করে সাজানো। এক পাশে বড় একটা বুক সেলফে অনেক পরিমাণ বইয়ের সংখ্যা, আর অন্য পাশে গান বাজনার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, আর পুরো রুম দামি ও শৌখিন আসবাবপত্র দিয়ে পরিপাটি করে সাজানো গোছানো। সব কিছু পরিপাটি আর গোছানো দেখে মেয়েটি প্রসন্ন হাসল। আরিয়ান যে খুব পড়ুয়া আর শৌখিন এটা ছেলে, সেটা তার প্রতিটা আসবাবপত্র দেখলেই বোঝা যায়। আরিয়ান এতক্ষণ ভালো করে মেয়েটিকে লক্ষ্য করছিল, আর মেয়েটি আরিয়ানের ঘরের প্রতিটার কোনায় কোনায় ভালোভাবে লক্ষ্য করছিল।
তোমাকে আমার মনে আছে আরিয়ান, ছোটবেলায় আমরা কত একসাথে খেলেছি, একসাথে কত ভালো সময় কাটিয়েছি।
এতদিন মনে ছিল না, কিন্তু বেশ কিছুদিন আগে থেকে তোমার কথা আমার খুব করে মনে পড়তো। কেন মনে পড়তো জানি না, হয়তো তুমি ফিরে আসবে বলে তাই।
মেয়েটা একটা সুন্দর হাসি হাসল। আরিয়ান হাসিটা খুব ভালোভাবেই লক্ষ্য করলো। তার এখনো স্পষ্ট মনে আছে, হৃদি যখন ছোটবেলায় হাসতো তখন তার বাম গালে খুব সুন্দর একটা টোল পড়তো, ডান পাশের ঠোঁটের কোনাকুনি নিচে একটা লালচে তিল ছিল, যেটা ছোট থেকেই আরিয়ানকে সব সময় একটা অন্যরকম আকর্ষণ অনুভব করাতো। কিন্তু এই মেয়েটার বাম গালে না পড়ে টোল, আর না আছে ডান ঠোঁটের কোনাকুনি নিচে লালচে তিল, আর তার হাসিটাও আরিয়ানকে আকর্ষণ করছে না। হৃদির কল্পনার হাসি তার কাছে এর চেয়েও জীবন্ত মনে হয়। এটা কি এত দিন দীর্ঘ দূরত্বের ফলে সৃষ্টি হয়েছে, নাকি সবটাই আরিয়ানের মনের ভুল, সে বুঝতে পারছে না। এটা নিয়ে সে গভীর চিন্তায় মগ্ন ছিল। তখনই হৃদিতার ডাকে তার হুঁশ ফিরল।
কি নিয়ে এত ভাবছো আরিয়ান?
কই, কিছু ভাবছি না তো। আচ্ছা শ্রেয়া, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করি।
তুমি আমাকে প্রশ্ন করবে এটা আবার বলে দিতে হবে? তোমার যা খুশি প্রশ্ন করো, আমার কোনো সমস্যা নেই।
ছোটবেলায় আমি তোমাকে হৃদিতা বাদে একটা অন্য নামে ডাকতাম, সেটা কি তোমার মনে আছে?
মেয়েটি যেন চিন্তায় পড়ে গেল। অনেকক্ষণ ভাবার চেষ্টা করলো, কিন্তু কিছুই মনে করতে পারল না।
আসলে আরিয়ান, এত বছর ধরে আলাদা আছি, তাই তুমি কি নামে ডাকতে সেটা তো আমি এতদিনে ভুলে গেছি। প্লিজ এটার জন্য তুমি রাগ করো না, I am sorry.
না, ঠিক আছে। আচ্ছা, তোমার এটা মনে আছে যখন তোমার খালামণি জোর করে কানাডা নিয়ে যাচ্ছিল, তখন আমি তোমাকে একটা গিফট দিয়েছিলাম, সেই গিফটের কথা কি তোমার মনে আছে?
মেয়েটিকে আবারও চিন্তিত দেখা গেল। সে যেন অনেক মনে করার চেষ্টা করছে, কিন্তু কিছুই মনে করতে পারছে না।
আসলে আরিয়ান,
মেয়েটি কথা শেষ করার আগেই আরিয়ান মুচকি হেসে বলল।
সরি তোমাকে এতক্ষণ জানানোর জন্য, আসলে অনেক পুরনো কথা মনে পড়ে গেছিল, তাই তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করছিলাম। প্লিজ তুমি কিছু মনে করো না।
আরে না না আরিয়ান, আমি কি মনে করব, উল্টো আমার চিন্তা হচ্ছে প্রশ্নগুলোর উত্তর না দেওয়ার কারণে তুমি কিছু মনে করোনি তো?
না, কিছু মনে করিনি।
আচ্ছা, শুনেছি তুমি অনেক ভালো গান গাও, আমাকে তুমি গান শেখাবে?
অবশ্যই শেখাবো, জানো তো এই গানের ভিতরে আমার জীবন লুকিয়ে আছে। নিজে গাওয়ার পাশাপাশি অন্যকে শেখে আমি খুবই আনন্দ পাই। গানের মাধ্যমে নিজের সবটুকু সত্তাকে অন্যের মাঝে ছড়িয়ে দিতে চাই।
আচ্ছা, তাহলে এখন একটা গান গেয়ে শোনাবে প্লিজ।
বিপরীতে আরিয়ান একটা মনোমুগ্ধকর হাসি দিল। হৃদিকে উপহার দিল সিঙ্গার কে কে এর এর দিল ইবাদত গানটি।
दिल इबादत कर रहा है, धड़कन मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन। जिंदगी की शाख से लूँ कुछ हंसी पल छूं, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन। जो भी जितने पल जीऊँ उन्हें तेरे संग जीऊँ, जो भी कल हो अब मेरा उसे तेरे संग जीऊँ। जो भी सांसें मैं भरूं उन्हें तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उस तेरे संग चलूं। दिल इबादत कर रहा है, धड़कन मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन।
হৃদিতার সাথে আরিয়ান তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিল। সবাই হৃদিতার সাথে ভালো মতো পরিচয় হয়ে অল্প সময়ের মধ্যে বন্ধু হয়ে গেল। রাইসা হৃদিতার সাথে এমন ব্যবহার করছে যেন তার কত দিনের চেনা। খুব আপন করে নিয়েছে হৃদিতাকে। এতে আরিয়ান যতটা না অবাক হয়েছে তার থেকে দ্বিগুণ অবাক হয়েছে রাইসার ফ্রেন্ড সার্কেল সবাই।
রাইসা সব কিছু এত সহজভাবে নিচ্ছে কি করে সেটাই সবাই ভেবে পাচ্ছে না। তবে ও যে সব কিছু ভুলে সব মেনে নিয়েছে এটাই অনেক তাদের কাছে। ড্রয়িং রুমে বসে আলোচনা করছিলেন মিসেস শায়লা, আমজাদ কবির ও ডাক্তার রেজা চৌধুরী।
কিছু না মনে করলে একটা প্রস্তাব রাখতাম রেজা সাহেব।
বলেন মিসেস শায়লা।
আরে না না ভাবি, কি মনে করব? হৃদিতার মা মারা যাওয়ার পর আর ওকে হারানোর পর আপনারাই তো আমার ফ্যামিলি ছিলেন এবং এখনও আছেন। আপনারা যা বলবেন তাতে আমি কি কখনো কিছু মনে করতে পারি?
মিসেস শায়লা প্রসন্ন হলেন। আমজাদ কবিরের দিকে তাকিয়ে বেশ শান্ত কণ্ঠে ডক্টর রেজা চৌধুরী উদ্দেশ্যে বললেন।
হৃদিতাকে আমি আমার ঘরে বউ বানিয়ে আনতে চাই। বউ নয়, ও তো আমার মেয়ে হয়েই থাকবে, যেমনটি ছোটবেলায় থাকতো।
ডক্টর রেজা চৌধুরী কিছুক্ষণ সময় ভাবলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন।
কিন্তু আরিয়ানের তো এখনও পড়ালেখাই শেষ হলো না, তারপর ও তো প্রতিষ্ঠিত হবে, আর হৃদিতারও তো পড়ালেখা এখনও শেষ হয়নি। এই সময় কি ওদের বিয়ে দেওয়া ঠিক হবে?
মিসেস শায়লা একটু হেসে বললেন।
আরে রেজা সাহেব, বিয়ে দেওয়া মানেই তো একসাথে সংসার করতে হবে, এমন কথা নয়। আমরা বিয়ে পড়িয়ে রাখবো, আর ওরা দুজন আগের মতোই পড়াশোনা করে প্রতিষ্ঠিত হবে। এর মধ্যে ওদেরকে দাম্পত্য জীবনের কোনো দায়িত্ব পালন করতে হবে না।
ডক্টর রেজা চৌধুরী আমজাদ কবিরের দিকে তাকাতেই তিনিও আশ্বস্ত কণ্ঠে বললেন।
চিন্তা করো না রেজা ভাই, হৃদিতা তোমার কাছেই থাকবে। আমরা শুধু বিয়েটা পড়িয়ে রাখবো। বলা তো যায় না এই দুনিয়ায় কখন থাকি না থাকি আমরা।
আমজাদ কবিরের শেষের কথাটায় অপরিসীম দুঃখ আর আক্ষেপ ঝরে পড়ল। মিসেস শায়লা চৌধুরী পাথরের মতো শক্ত হয়ে থাকলেন। ডক্টর রেজা চৌধুরী অবাক হয়ে গেলেন।
মানে কি ভাই, এমন কথা কেন বলছো?
আমজাদ কবির সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন।
আরিয়ান আর হৃদিতার বিয়ে দেওয়ার পরে আমরা দুজনে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি।
কথাটা শোনা মাত্র ডাক্তার রেজা চৌধুরী হতবাক হয়ে গেলেন। কি বলবে কিছুই ভেবে পাচ্ছেন না।
এসব কি বলছেন ভাই? কি শুনছি ভাবি? মানে কি এসবের?
এরপর মিসেস শায়লার দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বললেন।
এসব কি সত্যি ভাবি?
শায়লা খান কোনো উত্তর দিলেন না। ডক্টর রেজা চৌধুরী একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলেন।
দেখুন ভাই, দেখুন ভাবি, ডিভোর্স কোনো কিছুর সমাধান হতে পারে না। আপনারা আরিয়ানের কথা চিন্তা করে এতগুলো বছর একসাথে রয়েছেন, সেটা খুব ভালো কথা। কিন্তু একটা বার ভেবে দেখুন, আরিয়ান যখন এসব জানতে পারবে তখন তার বিবাহিত জীবনের উপর কি প্রভাব পড়বে? সে কি হৃদয়তার সাথে এক ছাদের তলায় ভালোভাবে থাকতে পারবে?
আপনাদের প্রত্যেকটি ঘটনার কথা মনে পড়ে সেও তো হৃদিতার সাথে ভালো থাকতে পারবে না। তাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি, আপনাদের মধ্যে যা হয়েছে সব কিছু ভুলে গিয়ে আবার এক হয়ে যান।
আমজাদ সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলেন।
এটা কখনোই সম্ভব নয় রেজা ভাই। আমি অনেক চেষ্টা করেছি শায়লার সাথে ভালোভাবে থাকার জন্য, কিন্তু যতই ভালো থাকার চেষ্টা করেছি উল্টো তার বিপরীত হয়েছে। আমি চাই না আরিয়ানের বিয়ের পর এগুলো নিয়ে ওদের মধ্যে আর কোনো ঝামেলা হোক। আমরা একসাথে থাকতে নয়, বরং আলাদা হয়ে গেলে আরিয়ান আর হৃদিতা ভালো থাকবে।
মিসেস শায়লা চৌধুরী নিশ্চুপ থাকলেন। তাও যে এ বিষয়ে কোনো দ্বিমত নেই তা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিন্তু দুটি মানুষই ভেতরে ভেতরে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তবে মুখের ভাবে কেউ সেটা প্রকাশ করছে না। ডক্টর রেজা চৌধুরী মনে মনে একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। তিনি বুঝলেন ওদের মধ্যে এক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, আপনারা যা ভালো মনে করেন তাই করুন, আমি আর এ বিষয়ে কিছুই বলবো না।
বলেই তিনি চলে গেলেন। আরিয়ানকে হৃদিতার সাথে বিয়ের কথা বলতে সে প্রথমে নিশ্চুপ হয়ে অনেকক্ষণ রুমে বসে রইল। অনেকে ডাকাডাকি করার পরও দরজা খুলল না। তার এসব বিয়ে, প্রেম, ভালোবাসা নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। এগুলো তার কাছে অন্য সব বিষয়ের মতো জাস্ট একটা ফর্মালিটি মনে হয়। কিন্তু এখন তার অবচেতন আর তৃষ্ণার্ত হৃদয় ভালোবাসা চাচ্ছে, মন থেকে হৃদিতাকে চাইছে। এখন হৃদিতার সাথে বিয়ে হলে তার তো খুশি হওয়ার কথা, কিন্তু সে খুশি হতে পারছে না। তার চোখের সামনে থাকা মেয়েটি তার ছোট্ট হৃদির যুবতী রূপ, সেটা কোনো এক অজানা কারণে সে কিছুতেই মানতে পারছে না। বারবার মনে হচ্ছে কোথাও কোনো একটা ভুল হচ্ছে। তাছাড়া একটা বিষয় তাকে খুব ভাবাচ্ছে, ছোটবেলায় হৃদির সাথে তার এই হৃদি যেন আকাশ পাতাল তফাৎ। মেয়েটা তার করা একটা প্রশ্নেরও সঠিক উত্তর দিতে পারল না সে। ছোটবেলায় কোনো আচরণই মিল খুঁজে পাচ্ছে না সে। অবশ্য মানুষ ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। তার উপর বিদেশে গিয়েছে এত বছর হলো, তার মধ্যে পরিবর্তন থাকা আবশ্যক। কিন্তু তাও আরিয়ানের মনে হচ্ছে এই হৃদি তার সেই হৃদি নয়। সেই ছোট্ট হৃদির যেন সে সব সময় একটা শান্তি অনুভব করত। বয়স কম হওয়া সত্ত্বেও সে বুঝেছিল ছোট্ট হৃদির প্রতি তার একটা অন্যরকম দুর্বলতা আছে। কিন্তু বর্তমান যে হৃদিতা এই বাড়িতে আছে, কয়েকটা দিন আরিয়ানের সাথে আছে, কিন্তু তার প্রতি সেরকম কোনো আকর্ষণীয় অনুভব করছে না। কিন্তু বাবা মায়ের ইমোশনাল ব্ল্যাকমেলে সে এক প্রকার ঘোরের মধ্যেই বাধ্য হলো বিয়েতে মত দিতে। ঘরোয়াভাবে শুধু নিকট আত্মীয়দের আর বন্ধুদের দাওয়াত দিয়ে আরিয়ান আর হৃদিতার বিয়েটা দেওয়ার কথা চিন্তা করছিলেন আমজাদ সাহেব। কিন্তু আরিয়ানের বন্ধুরা জোরাজোরি করলো যে তাদের এত ভালো একজন ফ্রেন্ডের বিয়ে খুব ধুমধাম করে হওয়া চাই। এছাড়াও তারা খুব প্রভাবশালী ফ্যামিলি থেকে বিলং করে। তাই আমজাদ সাহেব তার সিদ্ধান্ত বদলালেন। দেশের খ্যাতনামা আর প্রভাবশালী শিল্পপতিদের তিনি দাওয়াত দিলেন আরিয়ানের বিয়েতে। খুব বড় আর ধুমধাম করে আয়োজন করলেন। ড্রয়িং রুমের এক কোণে বসে আছে আরিয়ান। তার কেন যেন মনে হচ্ছে কোথাও খুব বড় একটা ভুল হচ্ছে। তার মন এই বিয়েতে কিছুতেই সায় দিচ্ছে না। ভেতরে ভেতরে সে প্রচণ্ড ছটফটানি অনুভব করছে। অস্থির হয়ে এক সময় পায়চারি করতে লাগলো। ততক্ষণে ওর বন্ধুরা সবাই এসে পড়ল। তন্ময় অবাক হয়ে জিজ্ঞাসা করল,
কিরে, তুই এখনো রেডি হসনি? ওদিকে হৃদিতা তো রেডি হয়ে বসে আছে।
ওরা সব ছেলেরা এখন একে অপরকে তুই করে ডাকে। রেহান এগিয়ে এসে বলল,
তুইও না বেটা অনেক স্লো হয়ে গেছিস। বিয়ের আগেই এত স্লো হয়ে গেলে বিয়ের পরে কি করবি? তখন তো আমাদেরকে ভুলেই যাবি।
বলে সবাই হাসতে লাগলো। কিন্তু আরিয়ানের চিন্তিত মুখশ্রী দেখে শান্ত বলল,
রে দোস্ত, তুই কি কোনো কিছু নিয়ে টেনশন করছিস?
আরিয়ান ফ্যাকাশে মুখে বলল,
কেন জানি না মনটা খুব অস্থির লাগছে, কোথাও কোনো ভুল হচ্ছে না তো?
আরে ইয়ার, তুই শুধু শুধু টেনশন করছিস, কিচ্ছু হয়নি, তুই শুধু রেডি হয়ে আয়।
বলে ওরা চলে গেল। আরিয়ান একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রেডি হতে লাগলো। আরিয়ানদের বিশাল বড় বাগান বাড়িতে দুই দিকে খুব বড় করে স্টেজ করা হয়েছে। আলোকসজ্জা আর মেহমানদের আনাগোনাতে মুখরিত হয়ে উঠেছে বিয়েবাড়ি। চোখ ধাঁধানো সৌন্দর্য চারিদিকে। কাজী সাহেব প্রথমে বিয়ে পড়াতে গেলেন হৃদিতার কাছে। হৃদিতা প্রথম দিকে কিছু বলছিল না, এটা সবাই প্রথমে স্বাভাবিকভাবেই নিল। বিয়ের কনে একটু লজ্জা পাবেই, কিন্তু প্রায় দশ মিনিট অতিবাহিত হয়ে যাওয়ার পরও যখন সে কবুল বলল না, তখন সবাই খুব চিন্তিত হয়ে পড়ল। হৃদিতাকে জোরাজুরি করতে লাগলো কবুল বলার জন্য, কিন্তু সেই সময় হৃদিতা নামক মেয়েটা একটা অবাক কাণ্ড করে বসলো। স্টেজ থেকে নেমে সে সোজা চলে গেল মেহমান ভর্তি সকলের সামনে। এসেই চিৎকার করে সবার সামনে বলতে লাগলো,
আমি এই বিয়ে করব না। আরিয়ান একটা চরিত্রহীন ছেলে। ও বিয়ের আগে আমার সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছে, আমার সাথে জোর করে ইন্টিমেট হতে চেয়েছে। ওর মতো একটা লম্পট চরিত্রহীন ছেলেকে আমি কিছুতেই বিয়ে করব না।
সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। মেয়েটার কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না আরিয়ান আর আরিয়ানের ফ্যামিলি। আরিয়ানের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে। কি বলছে এই মেয়েটা? এত বড় একটা মিথ্যা কথা কি করে বলতে পারল সে? আরিয়ানের ফ্রেন্ড সার্কেলের সবাই রেগে মেগে অস্থির। আরিয়ানের মতো এত ভালো একটা ছেলের নামে এইরূপ কথা শুনে সবাই রাগে ফেটে পড়ল। শান্ত প্রচণ্ড উত্তেজিত কণ্ঠে বলল,
এই মেয়ে, তোমার তো সাহস কম না, তুমি আরিয়ানের মতো একটা ছেলের নামে এই ধরনের কথাবার্তা বলছো? তুমি মেয়ে না হলে এক্ষুনি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম আমি।
অন্যান্য সকল বন্ধুরাও একই রকম কথাবার্তা বলল। সৌধুর রাইসা চুপ করে বসে থাকলো। মেয়েটা হাসতে লাগলো, বলল,
জানি তোমরা আমার কথা বিশ্বাস করবে না, সেই জন্য আমি প্রমাণ সাথে করে নিয়ে এসেছি।
বলে কতগুলো প্রিন্ট বলে কতগুলো প্রিন্ট করা পিকচার সবার সামনে ছুঁড়ে ফেলল সে। সবাই সেগুলো হাতে নিয়ে দেখে বিস্ময়ে ফেটে পড়ল। ছবিতে দেখা যাচ্ছে আরিয়ান জোর করে রিতার সাথে জোর জবরদস্তি করছে। আগত অতিথিরা আরিয়ানকে নানানভাবে গালমন্দ করতে লাগলো।
ছি ছি আমজাদ সাহেব, আপনাকে আমি কত ভালো একজন মানুষ মনে করেছিলাম, আর আপনার ছেলে কিনা এমন লম্পট! এমন ছেলে জন্ম দিয়ে বেঁচে আছেন কী করে?
আপনার চরিত্র নিশ্চয়ই খারাপ, তাই তো ছেলেও হয়েছে আপনার মতো দুশ্চরিত্র। আপনার সাথে আমার বিজনেসের রিলেশনশিপ শেষ।
প্রত্যেকে অনেক আজে বাজে কথাবার্তা বলে সেখান থেকে প্রস্থান করতে লাগলো। রয়ে গেল শুধু আরিয়ান, রিদিতা পরিচয়ে থাকা মেয়েটা, আরিয়ানের ফ্যামিলি আর বন্ধু বান্ধবরা। আরিয়ানের বন্ধু মাহিম বলল,
আমি বিশ্বাস করি না আরিয়ান, তুই এরকম করতে পারিস। এই ছবিগুলো এডিটিং করা। আমার তোর ওপর বিশ্বাস হারাবে না কখনোই।
রেহান বলল,
এই মেয়েটা তোর সাথে প্রতারণা করেছে, ওকে তো আমি ছাড়ব না, সত্যি কথা বলিয়েই ছাড়ব।
বলে মেয়েটার দিকে এগোতে নিলে রাইসা তার হাত ধরে ফেলল। রেহান অবাক হয়ে তাকিয়ে থাকলো।
এখন ওকে বলে কিছু হবে? আমরা আর চোখের সামনে স্পষ্ট দেখতে পারলাম আরিয়ান ওই মেয়েটার সাথে কি করছিল, তারপরও তুই আরিয়ানের পক্ষ নিবি?
সবাই রাইসার কথায় বিস্ময়ে হতবাক হয়ে গেল। ঈশিতা ওকে টেনে নিয়ে বলল,
তুই বিশ্বাস করিস আরিয়ানের মতো একটা ছেলে এমন করতে পারে?
রাইসা হাত ছাড়িয়ে নিয়ে বলল,
বিশ্বাস না করার কি আছে? চোখের সামনে যা দেখেছি সবই তো সত্যি। ও হয়তো সবার সামনে দেখায় যে ও মেয়েদেরকে পাতায় দেয় না, কিন্তু আসলে যে চরিত্র এত খারাপ সেটা আজকের ঘটনা না ঘটলে বুঝতেই পারতাম না।
মিসেস শায়লা খান, আমজাদ সাহেব আর ডক্টর রেজা চৌধুরী কান্না করছিলেন। আরিয়ান এতক্ষণ সব ঘটনা দেখে পাথরের মতো হয়ে গিয়েছিল, কিন্তু রাইসার এসব কথাবার্তা শুনে সে আর নিজেকে ঠিক রাখতে পারল না। প্রচণ্ড উত্তেজিত হয়ে আরিয়ান চিৎকার করে বলতে লাগলো,
এসব মিথ্যে, সবকিছু মিথ্যে। আমি এমন কিছুই চাইনি। আমাকে জোর করে ফাঁসানো হয়েছে। আমার বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্র করা হয়েছে।
বলতে বলতে আরিয়ান মাটিতে বসে পড়ল। ওর চোখ মুখ লাল হয়ে গেছে। অপমানে, কষ্টে, দুঃখে তার পুরো শরীর যেন অবশ হয়ে গেছে। মিসেস শায়লা খান, আমজাদ সাহেব আর তার বন্ধুরা এসে তাকে সান্ত্বনা দিতে লাগলো। রেজা চৌধুরী হৃদিতা নামক মেয়েটার দিকে এগিয়ে গিয়ে তাকে ঠাস করে থাপ্পড় মারলেন। প্রচণ্ড সুলসের সাথে বললেন,
বল তুই কে? তুই আমাদের হৃদিতা হতেই পারিস না। বল কেন এসেছিস এখানে? আরিয়ানের নামে এমন মিথ্যে বানোয়াট ষড়যন্ত্র কেন সাজিয়েছিস?
মেয়েটা ডক্টর রেজা চৌধুরীকে ধাক্কা দিয়ে দ্রুত দৌড়ে বাইরে বেরিয়ে গেল। ডক্টর রেজা চৌধুরী নিজেকে সামলে নিয়ে সবার উদ্দেশ্যে বললেন,
ও আমার হৃদিতা হতেই পারে না। আরিয়ানের সাথে যা হয়েছে সব মিথ্যে, বানোয়াট এবং অন্যায়। আমি ওকে খুব ভালো করে চিনি। ও খুব ভালো একটা ছেলে। ও এমন করতেই পারে না। আমি ওই মেয়ের সম্পর্কে সব খোঁজ খবর নেব। ওকে পুলিশে দিয়ে আসল ঘটনা খুঁজে বের করব।
মিসেস শায়লা কান্না করতে করতে বললেন,
আমরা না হয় বিশ্বাস করে নিলাম আরিয়ান এমন করেনি, কিন্তু বাইরের মানুষের মুখ কি করে বন্ধ করব?
আমজাদ সাহেব বললেন,
বাইরের মানুষ যা খুশি তাই বলুক, আমরা তো জানি আমাদের ছেলে কেমন, আমরা বিশ্বাস করলেই হলো। আর ওই মেয়েটার সম্পর্কে সবকিছু খোঁজ খবর নিয়ে দেখব ও আরিয়ানের সাথে কেন এমন করলো। আমি এখন পুলিশের কাছে ফোন করছি।
পুলিশে ফোন করার কথা শুনে রাইসা আমজাদ সাহেবকে দিকভ্রান্ত করার জন্য বলল,
এখন নিজের ছেলের দোষ থাকতে আর কি কি করবেন আঙ্কেল?
সকলে অবাক হয়ে গেল রাইসার কথায়। ঈশিতা ওকে ধমকে উঠে বলল,
তুই তোর মুখটাকে একটু বন্ধ রাখ। হঠাৎ ওই মেয়ের প্রতি তোর এত দরদ উতলে উঠলো কেন রে?
সন্দেহের চোখে ঈশিতা তাকালো রাইসার দিকে। রাইসা কিছু না বলে বেরিয়ে গেল। আর এইদিকে সবাই আরিয়ানকে শান্ত করে ওকে ঘরে নিয়ে গেল। কালো লেডিস টি শার্ট আর জিন্স প্যান্ট পরা একটা মেয়ে বসে আছে বাইকের উপর। তখন লেহেঙ্গা পরিহিতা আর ভারী সাজগোজে সজ্জিত একটা মেয়ে এসে দাঁড়ালো তার কাছে। মেয়েটি আর কেউ নয়, হৃদিতার নামধারী সেই মেয়েটি। আর বাইকের উপর বসা মেয়েটি তার মুখের মাস্ক সরাতেই প্রচণ্ড জোরে হেসে উঠল। মেয়েটি আর কেউ নয়, রাইসা।
কেমন অ্যাক্টিং করলাম ম্যাম?
শয়তানি মার্কা কুৎসিত হাসি দিয়ে বলল হৃদিতা নামধারী মেয়েটি। রাইসা পৈশাচিক হাসি হেসে বলল,
অনেক অনেক ভালো অ্যাক্টিং করেছো তুমি, তাও অনেকগুলো দিন এই জন্য তোমার পাওনা থেকে আরও ডাবল দিলাম। আমাকে অপমান করার শাস্তি এবার আরিয়ান খানকে সুদ সমেত দ্বিগুণ হারে ফিরিয়ে দিয়েছে। এবার দেখি ও সবাইকে মুখ দেখায় কি করে।
বলে মোটা দুই বান্ডিল টাকা বাড়িয়ে দিল সামনে থাকা মেয়েটির দিকে। মেয়েটি হাসতে হাসতে চলে গেল একটা কালো রঙের গাড়িতে করে। আর রাইসা আবারও একটা কুটুলি পৈশাচিক হাসি দিল।